ভাই, আপনি হচ্ছেন আমার আপন ফুফাতো ভাই আর আমি আপনার মামাতো ভাই। আপনি কি করে পারলেন যে আমাকে দোকান বাদ দিয়ে থুয়ে অন্য দোকান থেকে মাল কিনতি?
দেখ ভাই, আমার যেখানে দুই টাকা সেভ হবে, যেখানে দুই টাকা লাভ হবে, আমি ওই দোকান থেকেই মাল কিনবো। আমি তো তোমার কথায় চলবো না। আর তোমরা কি দুই টাকা ছাড় দিছ? তোমাদের দোকান থেকে তো ইট, রড, সিমেন্ট যা লাগে সব কিছুই আনছি, বিম থেকে শুরু করে কলম উঠানো পর্যন্ত সব তো তোমাদের দোকানেরই মাল। তো তোমরা কি দুই টাকা আমাকে কি মানে ছাড় দিছ?
ভাইয়া, আমার জানা মতে বাবা সব থেকে কেনা রেটে লাভ করা বাদে আপনাকেই মাল দিয়েছে। তাহলে আপনি কি করে ভাবলেন যে আপনার মামার দোকান থেকে এই মাল কিনে আপনি ঠকেছেন?
ঠকি নেই মানে? কোন মালটা কিনে তোদের কাছ থেকে ঠকি নেই সেটা কও। তোরা আমাকে ইটেও ঠকাইছস, রড কিনেও ঠকাইছস, সিমেন্টেও ঠকাইছস, আবার কস ঠকি নেই।
ভাই একটা কথা বলি, আপনি আমার ফুফাতো ভাই, তাও এই কথাগুলো বলতি আমার বিবেকে বাধে। আমার বাবা যেই জায়গায় এক গাড়ি ইট বিক্রি করে বাইশ হাজার টাকায়, সেই জায়গায় আমি থেকে এক গাড়ি ইট আঠারো হাজার টাকা বিক্রি করে দিছি। শুধু এই না, যে জায়গায় প্রতি কেজি রড বিক্রি হয় সত্তর থেকে পঁচাত্তর টাকা করে, সেই জায়গায় আমার বাবা আপনার কাছে বাষট্টি টাকা করে রড বিক্রি করেছে। আর সিমেন্টের কথা শুনবেন, যে জায়গায় সিমেন্ট বিক্রি হয় পাঁচশো বিশ টাকা করে, সেই জায়গায় আপনার কাছে চারশো আশি টাকা করে রেখেছে। আর কি ছাড় চান আপনি? আর কি ছাড় চান আপনি আপনার মামার কাছে?
যখন ছাড় দিছে তখন ওই রেটটাই ছিল। সিমেন্ট কত? পাঁচশো বিশ টাকা না? তখন চারশো আশি করেই চলতেছিল। ভুলভাল বইল না আমারে, বুঝছো? আর রডের কথা বলতেছ, রডের কেজি তখন পঁয়ষট্টি টাকাই ছিল। তুমি আমারে নুরা বুঝ দিলে চলবো না। আবার লাভ দিছে আমারে। কি ছাড় দিছো তোমরা? হ্যাঁ, কি ছাড় দিছো আমারে বলো? তুমি তো আমার মামতো ভাই, বলো মামুর দোকান থেকে যে মাল কিনছি কি ছাড় দিছে? তোমাগো দোকান থেকেই তো মাল কিনে কাজগুলো স্টার্ট করছি। সামান্য বিম, একটা টাঙ্কি আর কয়েকটা কলম, এই কাজে আমার সতেরো লাখ টাকা শেষ। হ্যাঁ, বাদ বাকি কাজ তো এখনো রইছে। ভাই শোনো, একটা কথা কই, তুমি আমার মামতো ভাই বলে এতক্ষণ তোমার সাথে আমি তর্ক করছি। অন্য কোনো পোলাপান যদি হইতো, অন্য কোনো দোকানের যদি কর্মচারী হইতো, আমি ঠাস করে কানের নিচে একটা মারতাম। তোমার সাথে এতক্ষণ তর্ক করতাম না, শুধু মামুর দিকে তাকাইয়া তোরে আমি ছাইরা দিছি। তুই আমার সাথে তর্ক করতে আইসস না? এ এখন কত চলে? এখন আমার এখন রড কত চলে? হ্যাঁ, রড এখন সত্তর টাকা করে চলে সব জায়গায়। এই এই সময় রড যদি সত্তর টাকা করে চলে, ওই বেটা আমার বাষট্টি টাকায় রড দিচ্ছে। প্রত্যেকটা সিমেন্টের বস্তা বর্তমানে পাঁচশো তিরিশ টাকা করে চলে, ওই বেটা আমারে চারশো পঞ্চাশ টাকা করে সিমেন্ট দিচ্ছে। আর কি আর কি ছাড় দিব? আমি মামুর দোকান থেকে মাল নিয়ে আর ঠকতে পারবো না ভাই। আমি যা কিনছি কিনছি। আমাদের এই সাইট, এই সাইটের যে কন্ট্রাক্টর, উনি ওনার পরিচিত দোকান থেকে আমার খুব ছাড় দিয়া মাল দেয়। আমারে নিজের ভাইয়ের মতো দেখে বলেই তার পরিচিত দোকান থেকে আমরা মাল কিনে দিতেছে।
ও, এখন ওই কন্ট্রাক্টরের পরিচিত দোকান থেকে মাল কিনতেছেন তাহলে? আপনার কন্ট্রাক্টরের পরিচিত যে দোকানদার, সে ঠকাবে না তার কি গ্যারান্টি আছে?
আর সেখান থেকে যে কন্ট্রাক্টর কমিশন খাবে না তার কি গ্যারান্টি আছে আমাকে বলেন?
ভাই উঁচু গলা আমার সাথে কথা বলিস না, তোর বাপ মানে আমার মামু, হ্যাঁ আমার লগে এত উঁচু গলায় কথা বলে না, তুই যেরকম ভাবে এনে মানে বিহেভ করতেছিস।
ভাই আমার কথা রাগ করেন না, রক্ত সবসময় রক্তের দিকেই টানে। আপনার ক্ষতি হোক অথবা এই বিল্ডিং করে আপনি ঋণের নিচে পড়েন, এইটা কখনো আমার বাবা চায় না।
ঋণের নিচে, আর তোকে থেকে মাল কিনে তো ঋণের নিচে পড়তেছি আমি। কি কইবি কইয়া এখান থেকে বিদায় হ, যা।
ভাইয়া শোনেন একটা কথা বলি, আপনি আমাদের দোকান থেকে মাল কেনেন বা না কেনেন সেটাতে আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু আপনার এই বিল্ডিং এর কন্ট্রাক্টর তলে তলে যে আপনার এত বড় ক্ষতি করতেছে এইটা আমরা চাইনি। শোনেন আপনার কন্ট্রাক্টর কি করেছে।
ভাই তো দেখতেছি অনেক শুকায় গেছেন, খাওয়া দাওয়া ঠিক মতো করেন না নাকি? নিজের একটু যত্ন নিয়েন ভাই।
না ভাই, রোজা রাখছি তো, আর সেহরিতে তেমন খাইতে পারি নাই, তার জন্যই এমন দেখাচ্ছে ভাই।
ও আচ্ছা, তো যাই হোক ভাই, বলতেছে কি নতুন একটা সাইট পাইছি, ওইখানে প্রায় পাঁচশো টন মতো রড লাগবে। ওই বাড়ির মহাজন তার মামুর কাছ থেকে রড নিবে। আমি তারে ভুলভাল বুঝয়ে কমিশনের কথা কয়ে আমার দিকে নিয়ে নিছি, এখন পুরো দায়িত্বই আমার। তাই করছিলাম কি, এখন যদি আপনি আমার দিকে সৎ নজরে তাকান, যাই লাগবে আমি আপনাদের এখান থেকে নেব।
ভাই আমি হালাল ভাবে ব্যবসা করি, জানে শুনে কেউ রে ঠকাতে পারবো না। আর তাছাড়া রমজান মাস চলতেছে, এই মাসে তো আর গুনাহ কামানো যায় না ভাই।
আরে ভাই, রমজান মাস চলতেছে তো কি হয়েছে, এত কথা চিন্তা করলে কি পেট চলবে নাকি? আপনি মেমোটা আমার কাছে দিয়ে দিয়েন, আমি মনের মতো সংখ্যা। আল্লাহ, এ কি সবকিছু শুনিয়ে ফেলাইলো নাকি? কি খবর আলামিন?
এই তো ভালো ভাই, আমাদের একশো বস্তা সিমেন্ট লাগতো, ওই শর্ট পড়েছে তো, আর রাতে মাল আসতেছে, আসলে আমি আপনাকে দিয়ে দিব।
মনে হয় কিছু শুনিনি, যাক বাইসে গেলাম বাবা।
একশো বস্তা সিমেন্ট লাগবে আমার, কিন্তু সকালে এক হাজার বস্তা সিমেন্ট লাগবে, তা কখন দিবি?
আরে ভাই রাত্রে মাল আসতেছে, আমি আমার লোক দিয়ে আপনার গোডাউনে পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, গোডাউনে রাকিব আছে, ওর কাছে বলে নিয়ে যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
যাক ভাই, তাহলে আজকের মতো আমি উঠি। হ্যাঁ।
দাঁড়া তোর দেখতেছি আমি।
ভাইয়া আপনি যে আমাদের দোকান থেকে মাল কেনা বন্ধ করে দিয়েছেন এইটাতে আমার বাবা কষ্ট পায়নি, কিন্তু কষ্ট পেয়েছে এই জায়গায় যেখানে তার ভাগিনা অন্য দোকান থেকে মাল কিনে রীতিমতো ঠকতেছে। এইটা আমার বাবা কখনো চায়নি। আমি এই কথাগুলো আপনাকে বলতে আসছি।
কন্ডাক্টরের কথা ধরে কি যে ভুল করলাম। শোন আলামিন, যা ভুল করে তা তো করেই ফেলছি, তুই মামারে বলে দিস আমার মাফ করে দিতে। শালা আমারই ভুল হয়েছে, কন্ট্রাক্টরকে বিশ্বাস করাই আমার সবচেয়ে বড় বোকামি হয়েছে। আর বিশ্বাস না করে কি পারা যায় ক? সে তো আমার বিল্ডিং এর কন্ট্রাক্টর, আর মাল কিনলে কার জন্য কিনবে? আমার বিল্ডিং এর জন্য কিনবে। আমি তারে খুব বিশ্বাস করে ফেলছি।
কিন্তু এই সমাজের মানুষগুলো যে সামনে ভালোবাসা দেখাইয়া পেছনে পেছনে এত ক্ষতি করে মানুষের, সেটা যদি আগে জানতাম তাহলে শালা বিল্ডিংয়ে করতাম না, কাউকে বিশ্বাস করতাম না সহজে, নিজের মালটা নিজে গিয়ে কিনতাম। সবচাইতে বড় বোকামি হইছে এই মানুষগুলারে বিশ্বাস করা। আর ভাই, আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তুই আমার মাফ করে দিস। কিছু করার নাই আসলে। আমরা মনে করি যে আপন লোকে দুই টাকা ছাড় দিছে, মনে হয় সে আমার ঠকাইয়া ফেলছে। আবার মনে করি আপন লোকেই ঘাই দেয়, পর লোকই ভালো। তো কোন দিকে যামু ক? আসলেই আমার মামা আমার ভালো চাইছে বলেই তোরে পাঠাইছে। ভালো যদি না চাইতো তাহলে তো আর পাঠাইতো না।
ভাইয়া এসব কথা বাদ দেন, এবার থেকে যেখানে মাল কিনবো দুইজনে যে জায়গায় বসে যাচাই বাছাই করে তারপরে মালটা কিনবো।
আচ্ছা ঠিক আছে, চল দেখি। আমরা আমাদের সারা জীবনের সঞ্চয় একটা বিল্ডিং এর পেছনেই খরচ করে ফেলি। আবার সেই বিল্ডিং এর মালামাল কিনতে যদি আপন লোকের কাছেই যাই, সে আপন লোক আত্মীয়তার খাতিরে দশ টাকা ছাড় দিলে আমরা মনে করি আমাদের কাছ থেকে দশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। এবার কিছু কিছু অসাধু কন্ট্রাক্টর তার মালিককে ঠকানোর জন্য নিজের পরিচিত দোকান থেকে যদি মাল কিনে, তাহলে আমরা মনে করি আমাদের বড্ড উপকার করেছে। এক্ষেত্রে কে ঠকালো আর কে ঠকালো না সেটা যাচাই করার জন্য আপনাকে নিজে গিয়ে মাল কিনতে হবে এবং দশ দোকান যাচাই করে এক দোকান থেকে মাল কিনবে। এরপরেও যদি কেউ আপনাকে ঠকায় তাহলে সে কালকে আমাদের দিন এটার কঠিন জবাব দিতে হবে।